জিয়া পরিবারের ত্যাগের বিনিময়ে দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার পথ সুগম হয়েছে বলে মন্তব্য করেছেন ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আফাজ উদ্দিন। গতকাল সন্ধ্যায় ঢাকা মহানগরীর এক নং ওয়ার্ড বিএনপির আয়োজনে বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে দোয়া ও মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আফাজ উদ্দিন বলেন, দীর্ঘদিন আন্দোলন, সংগ্রাম ও নির্যাতন নিপীড়নের বিনিময়ে যে ঐক্যবদ্ধ সংগ্রামের ফল আমরা পেয়েছি তারই ধারাবাহিকতা জুলাইয়ের গণ অভ্যুত্থান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে আগামীর গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তুলতে আমাদের ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি আব্দুল লতিফ মাসুম, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সাবেক আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক তোফাজ্জল হোসেন মানিক, কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সদস্য মোহাম্মদ মঞ্জুরুল কাদির কনক, উত্তরা পশ্চিম থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক আলমগীর হোসেন শিশির, মোহাম্মদ
আমি পবিত্র কোরআনের একটি ছোট্ট সূরা তেলাওয়াত।
এদেশের জন্য যুদ্ধ করে এবং এদেশ
আলী, মোহাম্মদ হান্নান মিয়া, এক নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক রাকিবুল ইসলাম রাতুল, এক নং ওয়ার্ড বিএনপির সহসভাপতি জহিরুল ইসলাম, এক নং ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক বাইতুল ইসলাম বাশার, এছাড়াও উত্তরা পশ্চিম থানা বিএনপি ও অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।
بسم الله الرحمن الرحيم.
সর্বোচ্চ মাকাম দান করেন আল্লাহ। আছেন যারা মুরব্বী রয়েছেন, ছোট ছোট বাচ্চারা রয়েছেন।